মাদ্রাসার SLST seven পরীক্ষার ডেট ঘোষণা করল মাদ্রাসা সার্ভিস কমিশন। সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ খবর, আমি পুরো ডিটেলস নোটিশটা শেয়ার করছি, জেনে নিন কিভাবে, কবে এবং পরীক্ষা হবে, বিস্তারিত নোটিশে আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সমস্ত তথ্যটা অবশ্যই জেনে নাও। দেখো, the West Bengal Madrasah Service Commission সতেরো তারিখে, সতেরো এক দু হাজার চব্বিশের নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ। নোটিশে কী আছে? It is hereby notified for general information that the TET examination of seventh state level selection test A T for class one থেকে four and class five থেকে eight will be held on আঠাশ এক দু হাজার চব্বিশ Sunday from ten A M to twelve thirty P M and two thirty P M to five P M. অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ফোর আঠাশ তারিখে এবং ফাইভ থেকে এইট আঠাশ তারিখে পরীক্ষা হচ্ছে। প্রথম পরীক্ষাটা হবে টেট পরীক্ষা দশটা থেকে সাড়ে বারোটা এবং দ্বিতীয় যেটা ফাইভ থেকে এইট অবধি আড়াইটা থেকে পাঁচটা অবধি পরীক্ষা হচ্ছে। Web enable admit card for TET examination will be available on the commission's website W W W dot W B M S C dot com on and from তেইশ এক দু হাজার চব্বিশ by entering the application I D and date of birth of the candidate. অর্থাৎ ক্যান্ডিডেটদের application ID R date of birth put করে তেইশ তারিখ থেকে তারা অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। As per judgment and order dated এগারো এক দু হাজার চব্বিশ of the Honourable Supreme Court of India, only D El Ed qualified applications applicant are eligible to sit for primary TET examination. The applicant of TET class one থেকে four of seventh S S T who have not updated their D El Ed qualification in their online application must update their D El Ed qualification within কুড়ি এক দু হাজার চব্বিশ in the online application portal at the commission's website যেটা আছে। তার মানে কি বললো, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু, যে যারা যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে এগারো আট দু হাজার চব্বিশে যে বিএড হলে পারে তারা কিন্তু টেটে বসতে পারবে না, ডিএলএড লাগবে। তার জন্য কুড়ি তারিখের মধ্যে যাদের ডিএলএড কমপ্লিট করেছো বিএড থাকা সত্ত্বেও, তারা কিন্তু তাদের ডিগ্রিটা অবশ্যই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে পোর্টালে আপডেট করতে হবে। তা না হলে কিন্তু তারা রিজেক্টেড হয়ে যাবে, তারা কিন্তু পরীক্ষার কোনো বসার মানে নেই। Candidate may contact W B M S C helpline number দুটো দেওয়া আছে, এই নাম্বারে দরকার পড়লে হেল্পলাইনে কল করতে পারো, অথবা একটা ইমেল আইডি দেওয়া আছে help desk at the rate W B M S C dot com for any assistance, অর্থাৎ অন্য কোনো সুবিধার জন্য তারা এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। It is also notified for general information that the main examination of seven S L S T selection test for nine, ten and eleven table will be held on তিন তিন দু হাজার চব্বিশ সানডে ফ্রম দশটা থেকে বারোটা এবং দুটো ত্রিশ থেকে চারটে রেসপেক্টলি। অর্থাৎ ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে এসএলএসটি মেন পরীক্ষা হবে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রিলিমিনারি হচ্ছে না, ডাইরেক্ট পরীক্ষা হবে, মেন পরীক্ষা তিন তারিখ রোববার সাড়ে দশটা থেকে বারোটা অবধি ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা হবে দুটো ত্রিশ থেকে চারটে অবধি। Information about web enable admit card for main examination will be available on the commission's website এত এত later.
তাহলে কমিশনের কমিশনের ওয়েবসাইট প্রতিনিয়ত চেক করতে হবে, ওরাই হচ্ছে ওদের ওয়েবসাইটে ই অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। Candidate applicant are advised to regularly visit the commission website. তার মানে এই যে নোটিশটা পাবলিশ করলো, সব থেকে প্রতীক্ষিত একটা নোটিশ ছিল পরীক্ষা হওয়া নিয়ে, যা খবর যেরকম কিন্তু দেখছিলাম যে একটা হেয়ারিং ছিল, সেই হেয়ারিং কিন্তু এদিক ওদিক হচ্ছিলো, সেটা বাধা কাটিয়ে হেয়ারিং মেটেনি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার ডেট ঘোষণা করে দিল এবং সেই মতো কিন্তু সকলে প্রস্তুতি নেওয়া শুরু করো। হাতে আর সামান্য কিছুদিন সময়, অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। লাস্ট মোমেন্টে একটা সুযোগ যখন পেয়েছো, সুযোগটাকে কাজে লাগাতেই হবে। এরপরও যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু থাকে, অবশ্যই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। তারপরও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি সমস্যা সমাধানের চেষ্টা করবে। সকলকে অসংখ্য অসংখ্য শুভকামনা রইল পরীক্ষার প্রিপারেশনের জন্য। আর এমন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর যেটা পেলাম সকালে, মন ভালো করা খবর, ঠিক আছে? সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সঠিকভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো।